আসসালামু আলাইকুম, আমি আজিজ মোহাম্মদ স্বপন। আজকে আরেকটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালটা হচ্ছে কিভাবে আপনি আপনার জিমেলটা সুরক্ষিত রাখবেন। আমরা অনেকেই জিমেল সুরক্ষিত রাখি না, শুধু account টা জিমেলটা করার পরে সেটার আর কোনো খবর রাখি না। কিন্তু দেখা গেছে যে আমাদের এই জিমেলটা হ্যাক হয়ে যায়, অন্য কেউ আমাদের এই জিমেলটা ইজিলি হ্যাক করে ফেলতে পারে। তাই আজকে আমি দেখাবো যে আপনা আপনি ছাড়া আপনার জিমেলটাতে যাতে অন্য কেউ লগ ইন করতে না পারে অন্য কোনো পিসি থেকে, সেটার জন্য টু স্টেপ ভেরিফিকেশান যেটা, সেটা আমি আজকে দেখাবো। তো কিভাবে সুরক্ষিত রাখবেন চলুন দেখা যাক। প্রথমে আমি আমার ব্রাউজারে গিয়ে আমি যে account টা সুরক্ষিত রাখবো, টু স্টেপ ভেরিফিকেশান করব। যেমন আমি বিডিটিসটা গত টিউটোরিয়ালে তৈরি করেছিলাম, এখন আজকে দেখাবো সেটা কীভাবে টু স্টেপ ভেরিফিকেশান করা যায়। তো আমি আমার জিমেলটাতে লগ ইন করব, পাসওয়ার্ড দেব, জিমেলে লগ ইন হচ্ছে। লগ ইন করার পরে এই যে এই জায়গাটা গিয়ে আপনার এখানে আমি ছবি দিই নাই, আপনার ছবি থাকবে যদি ছবি দিয়ে থাকেন, মাই account এ ক্লিক করবেন। মাই account এ ক্লিক করার পরে এভাবেই আসবে। এখানে আপনি গিয়ে সাইন ইন অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। নিচে নামার পরে দেখবেন টু স্টেপ ভেরিফিকেশন অফ করা আছে, সেটাকে অন করতে হবে, সেটাকে অন করব। তা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ডান পাশে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে স্টার্ট সেট আপে ক্লিক করবেন। সেট আপে ক্লিক করার পরে আপনার ফোন নাম্বারটা দিবেন। যেমন আমি এটা দিলাম, আমার কাছে এটা বর্তমানে আছে তাই আমি এটা দিলাম। আপনার যেটা সেটা দিবেন, অবশ্যই অন্য কারো নাম্বার দিবেন না, কেননা এখানে ভেরিফিকেশন কোড যাবে এই নাম্বারটায়, আপনার টু স্টেপ ভেরিফিকেশন এই নাম্বারের মাধ্যমে হবে। সো আপনি নিজের নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, অন্য কারো নাম্বার দেবেন না। এখানে দুইটা অপশন আছে, text message, voice call. Voice কলটা হচ্ছে আপনার ভয়েস কল দেবে গুগলে, কল দিয়ে আপনাকে কোডটা জানানো হবে। তারপরে টেক্সট মেসেজ হচ্ছে আপনাকে টেক্সট করে কোড নাম্বারটা দেওয়া হবে। সো আমি টেক্সট মেসেজ দিচ্ছি, সেন্ড কোড, আমার নাম্বারে এখন কোডটা জিমেলে পাঠাবে।
এই যে এখানে লেখা আছে ভেরিফিকেশন কোড আর সিক্স ডিজিট, ছয় ডিজিটের একটা ভেরিফিকেশন কোড আমার মোবাইলে অলরেডি এসে গেছে। আমি আমার কোডটা দিয়ে verify তে ক্লিক করব। verify তে ক্লিক করার পর নেক্সট, ট্রাস্ট this computer, কম্পিউটারটা ট্রাস্টেড কিনা, এটা আপনার নিজস্ব কম্পিউটার কিনা সেটা জানা জানতে চাচ্ছে। এই জন্য জানতে চাচ্ছে, আপনি যখন অন্য কোনো কম্পিউটার থেকে আপনার এই অ্যাকাউন্টটাতে লগ ইন করবেন তখন আপনার মোবাইলের সাথে সাথে গুগলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটা আপনি কিনা নিশ্চিত করার জন্য। সো নেক্সট ক্লিক করবেন, কনফার্ম। এই যে দেখুন two step verification is now on. হ্যাঁ, তো সেটা এখন অন হয়ে গেছে। এখন যে কেউ চাইলে অন্য কোনো পিসি থেকে যদি আপনার এই জিমেলটাতে লগ ইন করার চেষ্টা করে, আপনার এই নাম্বারটাতে একটা ভেরিফিকেশন কোড যাবে, সে কোডটা দেওয়ার পরেই আপনার অ্যাকাউন্টটাতে লগ ইন হবে। তো ধন্যবাদ সবাইকে আমার টিউটোরিয়ালটা দেখার জন্য, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে। অবশ্যই যদি টিউটোরিয়ালটা ভালো লাগে
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।